প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে রয়েছে আমি ঢাকায়, এটা ঢাকার রায়বাজার। আমি ঢাকার সবজির বাজার সম্পর্কে তথ্য দিয়ে থাকি, খুচরা এবং পাইকারি দুইটাই দিয়ে থাকি। তবে বর্তমানে আমি যে বর্তমান খুচরা বাজার কেমন চলতেছে সে সম্পর্কে তথ্য দেবো। এই যে দেখতেছেন জালি, এটা বর্তমান বাজারে সাইজ অনুসারে 50 এবং 60 টাকা পিস, তবে বিভিন্ন বাজারে বিভিন্ন রকম। আর পেঁপে 60 টাকা এবং 70 টাকা কেজি, পেঁপের মান এবং কোয়ালিটি অনুসারে, তবে 70 টাকায় বেশিরভাগ পেঁপে। তবে পাইকারি বাজারে কিছুটা দাম কম। এ দেখতেছেন বেগুন, বেগুন হচ্ছে 70 টাকা কেজি। এর সাথে রয়েছে পটল। পটল ঢাকার বাজারে বিভিন্ন ধরনের পটল দেখা যায়। পটল হচ্ছে 70 টাকা এবং 80 টাকা কেজি। বরবটি এটা হচ্ছে 70 টাকা 80 টাকা কেজি, প্রায় সেম কোয়ালিটির। এটা হচ্ছে বাজার ভেদে নির্ভর করে। কাঁচামরিচ 100 টাকা কেজি। এই দেখতেছেন চিচিঙ্গা, এটা হচ্ছে 60 টাকা কেজি। কাঁকরোল হচ্ছে 80 টাকা কেজি। এর পাশাপাশি আরও রয়েছে ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে 60 টাকা কেজি। হচ্ছে এই যে দেখতেছেন করলা, এটা হচ্ছে 60 টাকা কেজি। বেগুন 70 টাকা কেজি এটা। এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সবজি রয়েছে, তার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই দেখতেছেন অনেকে অনেক নামে চিনে এটা। এটা হচ্ছে বর্তমানে 70 টাকা কেজি। আর কিছুদিন আগে দাম আরও বেশি ছিল। শসার দাম চড়া বলা চলে, 50 টাকা কেজি চলতেছে। মানভেদের দাম আরও অনেক বেশি আছে। এই যে দেশি করলা, এটা বর্তমানে 80 টাকা কেজি চলতেছে। তবে দুই দিন আগে আরও দাম কম ছিল, তবে হঠাৎ করে দাম আজকে বাড়তি। এই যে দেখতেছেন ধুন্দুল, এটা 70 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে কাঁচা আম। কাঁচা আমের দাম মোটামুটি কম, 50 টাকা এবং 60 টাকা কেজি, এটা মান অনুসারে। ফুলকপি 40 টাকা 50 টাকা পার পিস। ফুলকপির মৌসুম শেষ বলা চলে, শীতের মৌসুমে প্রচুর ফুলকপি পাওয়া যায়। এই যে দেখতেছেন ধনেপাতা, ধনেপাতা 20 টাকা আটি, তবে ধনেপাতার দাম প্রচুর চড়া। টমেটোর দাম কিছুদিন আগে কম ছিল, বর্তমানে 50 টাকা কেজি চলতেছে। লাউ প্রতি পিস 60 টাকা 70 টাকা, তবে পাইকারি বাজারে এর দাম কিছুটা কম। কাঁঠালের দাম খুবই চড়া। এই যে একটু কাঁঠাল আমার কাছে প্রায় 200 টাকার মতো চাইলো। সজনা হচ্ছে 120 টাকা কেজি, কচুমুখী 100 টাকা কেজি, লেবু 20 টাকা হালি। এর পাশাপাশি আরও রয়েছে কচুরলতি, কচুরলতি হচ্ছে 80 টাকা কেজি। যদি কারো কিছু তথ্য জানার থাকে, বলার থাকে, কমেন্টে জানাতে পারে, আমি বলার চেষ্টা করব। এই বেগুন, এটা এই বেগুনটার দাম একটু বেশি, 80 টাকা কেজি। কাঁচা কলা 30 টাকা হালি।
এটা হচ্ছে গোল আলু, বগুড়ার আলু নামে চেনে অনেকে, এটা হচ্ছে 30 টাকা কেজি। এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের বগুড়ার আলু রয়েছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে লাল আলু বা মিষ্টি আলু, এটা 60 টাকা কেজি। তবে যেটা ভালো বড় সেটা বললো আমাকে যে 100 টাকা কেজি। এটাকে অনেকে চেনেন, চেনেন না, হচ্ছে এটাকে জাম আলু বলে। জাম আলু হচ্ছে 70 টাকা কেজি। এটা মিষ্টি আলু, এই যে প্রতি পিস হচ্ছে 40 টাকা 50 টাকা পার পিস। কলার মোচা খেতে অনেক সুস্বাদু। কুমড়ার দাম কিছুটা কম, 30 টাকা পার কেজি এটা বলা চলে। এই দেখতেছেন কচু, এটা প্রতি পিস 60 টাকা করে চাইলো, তবে যদি মান ভালো হয় একটু দাম বেশি। ডাটা 20 টাকা আটি। সেহেতু প্রিয় দর্শক, যদি কারো কোনো কিছু জানার থাকে, বলার থাকে, আমাকে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো বাজার সম্পর্কে তথ্য জানার থাকে সেটাও বলিয়েন। এই যে মূলা, গোটা বছরের দাম।